এই নামেন, নামেন। এই, নামেন না কেন?
জসিম, চল, আমাদের তো গ্রামে কোনো কাজ কাম নাই দুই ভাইর, দেখি ঢাকা শহর যাই কিছু একটা করতে পারি কিনা।
হ ভাই, এটাই করতে হইব। গ্রামে আমার কাজ কাম আর হইব না, আমাকে ঢাকা শহর যাই একটা কিছু কইরা খাওয়ার লাগবো।
চল।
চলো ভাই।
চল তো, ওই যে একটা রিক্সা দেওয়া যায়।
হ্যাঁ, রিক্সায় উঠবো আমরা। হ্যাঁ, ঢাকা
রিক্সাওয়ালা কই? রিক্সাওয়ালা কই?
এই যে ভাই ঘুমায়।
এ রিক্সাওয়ালা।
আরে ভাই, কি হইছে? আমি এই গাড়ির ড্রাইভার।
আরে মিয়া, আপনি যেভাবে পায়ের উপরে পাও তুলে বইসা রইছেন, আমি তো দেইখা ভাবছি আপনি সবচেয়ে বড় জমিদার।
এই মিয়া, এই নামেন। আপনি জানেন আমার ভাই গ্রামে দুই বোর্ডে ফেল করছে মাত্র, জানেন কার সামনে পা উঠায় বসে রইছেন? নামেন। এই নামেন, নামেন। এই নামেন না কেন? হ্যাঁ? হ্যাঁ? নামেন না কেন?
রাখো, রাখো, রাখো। আমার ছোট ভাই একটু পাগলা জিতের, মারা ধরলে মানুষরা আবার একেবারে কম মারে না, বেশি মারে, বুঝছো? বসো।
হ্যাঁ, নাম।
আরে রাখো, সবকিছু অন বাদ দাও, আমরা এখন ঢাকা যাবো, তুমি কি ঢাকা যাইবা?
যামু।
এই বাদ দাও, ওঠো, ওঠো।
ঠিক আছে।
বাদ দাও, ওঠো।
উঠেন।
বাইরের লিগা তোরে আজকে মাফ করে দিলাম।
ঠিক আছে, উঠেন।
বাদ দাও, ওঠো। এটা দাও।
বসেন।
ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে, নাল নীল
এই, চিল্লাইস না।
কিসে ভাই?
দেশের থেকে কিছু মাল পানি নিয়ে আইছি, পাবলিক জানিয়ে গেলে সমস্যা হইব।
মাল কি ভাই?
এই, মাল পানি বোঝস না? আমরা যে গ্যাসের থেকে কিছু টাকা পয়সা নিয়ে আইছি, পাবলিক যদি জানিয়ে যায় তাহলে আমাদের বিরাট ধরনের সমস্যা হয়ে যাবে।
ও, আমরা হাইসাব করবো।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।
চুপ থাক।
হ্যাঁ, আচ্ছা।
এই বেটা, গাড়ি ব্রেক করলি কা?
এই।
ওই যে ভাই, আপনাকে কি পড়ছে?
এই ড্রাইভার, নামে দেখো তো কি পড়ছে এটা।
আরে ভাই, এটার মধ্যে তো স্বর্ণের চেইন, আবার দিয়ে আরো একটা চিঠিও।
দেখি, দেখি।
স্বর্ণ।
এটা কি তোমার?
না, এটা আমার না।
এটা আমাগো না রে?
না ভাই, এটা আমাগো না।
এটা আমাগো।
না ভাই, ও ভাই, এটা আমাগো, আমাগো।
দেখি।
এটা আমাগো।
দেখি চিঠিটা কি লেখা ছিল?
ও, চিঠি।
এই দুই জোড়া স্বর্ণের দুল দোকানে দিয়া 30,000 টাকা নিয়ে আসবেন।
তুমি আমাকে পাইয়া দিছো, হ্যাঁ? তুমি আমাকে পাইয়া দিছো।
তোমারে কিছু বকশিস দিমু, তাই না?
বকশিস দিতেছে।
দাঁড়াও।
বকশিস দিতেছে।
দাঁড়া, দাঁড়া, তোমারে বকশিস দিতেছি।
ভাই, আর কিছু দিয়ে দাও।
তোমার এই 2000 টাকা দিলাম, ঠিক আছে? তুমি খুশি?
খুশি।
আমরা তাইলে যাইগা, আর যামু না আমরা। ভাই, চলো।
নামেন,
ঠিক আছে, আর যাবো না। নাম, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
স্বর্ণর দুল পাইলো আর আমারে কয়েকটা টাকা দিয়া নিয়া চইলা গেল। হায় রে মানুষ।